আবার টেবিলে রেসিপিটি থাকলে মাছ মাংস ডিম কোনো কিছুই লাগবে না, একবার খেলে বারবার রিকোয়েস্ট আসবে রেসিপিটি বানানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে এক কেজি পরিমাণ কাঁঠাল নিয়ে এসেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে একটি প্রেশার কুকারে কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে একটা আলু দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে সিদ্ধ হতে দিব। আর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ, এক কাপ পরিমাণ টমেটো দিয়ে এটাকে ব্লেন্ড করে সাইড করে রেখে দিব। ওদিকে আমার কাঁঠালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দুটোর বেশি সিটি দেওয়া যাবে না, বেশি সিদ্ধ করলে রেসিপিটা অত সুন্দর হবে না। তো আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আলতো হাতে একটু ম্যাশ করে নিব। কাঁঠালের দু একটা বিচি ছিল আমি ফেলে দিয়েছি, আলুটাও ম্যাশ করে সুন্দরভাবে মিশিয়ে নিব। খুব আলতো হাতে করতে হবে কাজটা। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া আর দুই টেবিল চামচের মতো বেসন। বেসন বেশি দেওয়া যাবে না, তাহলে খেতে অতটা মজা লাগবে না। তো সব কিছু যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে, এরকম দেখতে হবে সুতার মতো, তখন আমি হাতটা ধুয়ে একটু তেল মাখিয়ে কোপ্তা আকারে শেপ দিয়ে নিব। তো সবগুলো আমি একইভাবে কোপ্তার শেপ দিয়ে নিলাম। আর ওখানে আমি প্যানে পরিমাণ মতো তেল গরম দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কোপ্তাগুলো একে একে প্যানে ছেড়ে দিব। তো সব কোপ্তাগুলো যখন দেওয়া হয়ে যাবে, এটা নাড়াচাড়া করা যাবে না। যখন এক সাইডটা শক্ত হয়ে আসবে তখন আস্তে করে উল্টিয়ে আরেক সাইডটা ভেজে নিতে হবে। তো যখন এভাবে সব কোপ্তাটা শক্ত হয়ে আসবে তখন সুন্দর করে নেড়ে চেড়ে কোপ্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো সবগুলো যখন ভাজা হয়ে যাবে আমি কোপ্তাগুলো উঠিয়ে নিব। আর আমি খানিকটা তেল উঠিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এক চামচ জিরা দিয়ে একটু ভেজে নিব। যখন সুঘ্রাণ বেরোবে তখন দিয়ে দেবো সেই ব্লেন্ড করা মশলা, আর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা এক চামচ করে দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব। আর দিয়ে দিব এখানে এক চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম মশলার পাত্র ধুয়ে হাফ কাপের মতো পানি। পানি দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো সব কিছু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে আমি দিয়ে দিব এখানে ভেজে রাখা সেই কোপ্তা। কোপ্তা দিয়ে এই মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কোপ্তাগুলো খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে তত তরকারির স্বাদটা বেড়ে যাবে। মাশাআল্লাহ, আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিব। পানি দিয়ে আমি আবারও ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো পাঁচ মিনিট পরে মাশাআল্লাহ হয়ে গেল আমার কোপ্তা। উপরে ছড়িয়ে দিলাম একটু ধনিয়া পাতা। দেখতেও অনেক লোভনীয় হয়েছে। কাঁচা কাঁঠালে কোপ্তাকারি থাকলে মাছ মাংস ডিম কোনো কিছুর কি প্রয়োজন হবে? হবে না।
তো বাসায় একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, এটা খাওয়ার পরে মনে হবে না যেটা কাঁচা কাঁঠালের কোপ্তাকারি, মনে হবে মাংসের কোপ্তাকারি। এতটাই মজার আর এতটাই লোভনীয়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।